আজকে এই মুহূর্ত পর্যন্ত খরচ হয়েছে তিন কোটি সাতষট্টি লক্ষ নব্বই হাজার আটশো চোদ্দ টাকা। এই আজকে পর্যন্ত, এখন পর্যন্ত তিন কোটি সাতষট্টি লক্ষ নব্বই হাজার আটশো চোদ্দ টাকা। আমাদের হাতে কিছু টাকা আছে, ব্যাংকে আমাদের কিছু টাকা আছে, জিনিসপত্র কিছু আছে, আশা করি আমরা আগে যেতে পারবো ইনশাআল্লাহ। যারা শুনছেন, যারা দেখছেন, শুরুতে একটা চিন্তা ছিল হয়তো পনেরো কোটি টাকার ভিতরে হয়ে যাবে। বর্তমান বাজার মূল্য, বর্তমান প্রেক্ষাপট, সেই পনেরো কোটিকে আমাকে তিরিশ কোটি টাকার ধাক্কায় নিয়ে যাচ্ছে। হয়তো আমরা শেষ করতে করতে তিরিশ কোটি টাকায়ও পারবো কিনা আল্লাহ ভালো জানে। আমরা চিন্তা করেছিলাম একরকম, সবার সাড়া পেয়ে আমরা আরো ব্যাপক বিস্তৃত করেছি, এটাকে আরো সুন্দর, সুরম্য, আরো সুনিপুণ ভাবে গড়ে তোলার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি দিবানিশি। যারা শুনছেন, আপনারা এক টাকা আমার হাতেও দিয়েছে, ভিক্ষা করে যায় মহিলা দিয়ে, বলছে হুজুর এটা মসজিদ, এক টাকা পয়সা এনে, উনিও লজ্জা পাইলে, আমিও নিতে লজ্জা পাইলে, এক টাকা একটা বাচ্চা পয়সা এনে আমার হাতে দিয়েছে, ভিক্ষুক ভিক্ষা করা মহিলা। রাতের বেলা বারোটা একটার সময় সিএনজি দাঁড় করে যখন দেখেছে আমি দাঁড়িয়ে আছি, হুজুর আমার কিছু টাকা দেওয়া দরকার ছিল। আমি যখন শহরে যাই গাড়ি দিয়া চিনে ফেললে রিক্সা দাঁড় করে যায়, আমার গাড়ির গ্লাস খুলে হুজুর ওই মসজিদের কি খবর? কেউ আমার খবর জানতে চায় না। প্রথম প্রশ্ন হলো মসজিদের কি খবর। আজকে কথা বলার মতো ভাষণ আমার নাই। আমি কোনোভাবেই এই বিশাল মসজিদের খেদমত আঞ্জাম দেওয়ার মতো যোগ্য মানুষ না। আমি ছোট্ট একজন মানুষ। আমি মসজিদের চিন্তা করার পরে বাংলা ভাষাভাষী দেশ বিদেশে যারা অবস্থান করছেন তাদের যাদের কানেই মসজিদের খবর গিয়েছে, তারা যেমন করে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, সম্পূর্ণ ক্রেডিট তাদের, সম্পূর্ণ সম্মান পাওয়ার উপযুক্ত তারা। যারা এই মসজিদ নির্মাণে এক টাকা থেকে শুরু করে লক্ষ টাকা দিয়েছেন, যারা পরিশ্রম করেছেন, পরামর্শ দিয়েছেন, দোয়া করেছেন, তারাই সম্পূর্ণ সম্মানের দাবিদার, মর্যাদার দাবিদার। আমি শুধু পরিচালনার দায়িত্বে ছিলাম। আমার পক্ষ থেকে যেটা আপনারা শুনেছেন যে এই মসজিদ যখন আমি মাথায়, সে মাদ্রাসা করার সময়ই পরিকল্পনা ছিল যে মসজিদ ইনশাল্লাহ এখানে হবে। এই জায়গাটা আমরা একান্ন শতক জায়গা কেনার আগে সর্বপ্রথম যিনি মসজিদে জায়গা দান করেছেন, আমার ডাকে সাড়া দিয়েছেন, আমাদের এই পার্শ্ববর্তী মুরাদবাড়ির কৃতি সন্তান জনাব মরহুম মাগফুর ডাক্তার মোহাম্মদ শাহ আলম, উনি প্রথম এই মসজিদে জায়গা দান করেছেন। এই জায়গা কিনতে গিয়ে যিনি জায়গার মালিক ছিলেন তিনি তিন শতক জায়গা দান করেছেন। আমাদের মোল্লাবাড়ির আব্দুল রাজ্জাক আমিন সাহেবের ছেলে শাহ আলম সাহেব, উনিও কিছু জায়গা দান করেছেন। এই জায়গা কিনতে গিয়ে আমি যখন টাকা পয়সা নিয়ে খুব হিমশিম খাচ্ছিলাম, খুব চিন্তা করছিলাম, মসজিদে এখনো আছেন, কয়েকজন আমার সাথে দৌড়াদৌড়িও করেছেন। আমাদের বাড়ির জনাব মোহাম্মদ জসিম উদ্দিন ভুইয়া আমার দাদা, তিনি এক ঘন্টার দাম দিয়েছিলেন, তিন শতকের দাম দিয়েছিলেন। এরপরে যে বাকি জায়গাটা ছিল, টাকা দেওয়া দরকার, কিন্তু টাকা দেওয়ার মতো লোক ছিল না। তখন আমার যা কিছু কামাই, সামান্য কিছু, এটা দিয়ে তখন আমরা এই জমিনটা রেখেছিলাম। মসজিদ হয়ে যাওয়ার পরে কথা উঠলো যে জায়গা তো আমার নামে, যদিও আমার নামে, আমি তো কিনেছিলামই মসজিদের জন্য। আমি গত সপ্তাহে ব্রাহ্মণপাড়া গিয়ে একসাথে চল্লিশ শতক জায়গা আমি ওয়াকফ করে দিয়েছি। মাদ্রাসায় যারা পরিচালনা পর্ষদ আছেন ওনারা আমাকে বলছেন যে এত জায়গা, এত দাম, আমরা তোমাকে কিছু দিতে চাই। আমি বললাম, বলেছেন আমি পেয়েছি, এই মসজিদের চিন্তা যখন করেছি, মানুষের কাছে যখন বলেছি, সবটাই তো তখন মসজিদের চিন্তা করেই করেছি। সুতরাং আমার কোনো বিনিময় লাগবে না, আমি আর বিনিময় আল্লাহর কাছে চাই। আমার দুনিয়াতে কোনো বিনিময়ের দরকার নেই, আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি বারবার আল্লাহর কাছে চেয়েছিলাম, মাওলানা রাব্বুল কারীম, শুরু করেছি, শেষ করার ক্ষমতা তো আমাদের নাই, সুতরাং তুমি এর ভিতরে বরকত দাও, রহমত নাজিল করো। আল্লাহ আমাদের ডাক শুনেছেন। মাহফিল শেষ করে রাতের বেলা আমি এই মসজিদের ভিটের উপরে দাঁড়াইয়া একা একা আকাশের দিকে তাকায় কাঁদতাম। সবাই যখন ঘুমায় আমি কেঁদে কেঁদে আল্লাহর কাছে বলতাম, মাওলা তুমি কবুল না করলে বিশাল মসজিদ যে শুনে সেই চমকে উঠে, তুমি কবুল করার মালিক। সত্যি কথা, আমি আমার পরিবার, আমার সন্তান, তাদের যত খোঁজ নিতে পারি নাই, কিন্তু এই মসজিদের আমি না আসতে পারলেও ঘন্টায় ঘন্টায় আমি ফোনের মাধ্যমে চেষ্টা করেছি মসজিদের কাজের যেন কোনো হেরফের না হয়। আমি আমার সন্তানদের চাইতে এই মসজিদের সাথে যেন নিজেকে বেশি খুব জড়িয়ে নিয়েছিলাম, জড়িয়ে আছি, জড়িয়েই থাকতে চাই। আমার ভাইয়া বলেছেন যে আমরা কখনো এই দরবার থেকে আমার চাচারা, আমার বাড়িওয়ালা, আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার পরিবারের অন্যান্য সদস্যরা এই দরবার থেকে আজ পর্যন্ত একটা টাকা আমি দায়িত্ব পাওয়ার পরে একটা টাকা যে দরবার থেকে পরিবারের কেউ নিয়েছে অথবা আমার কাছে চেয়েছে, অসম্ভব। কেউ চায়ও নাই, আর আমি মেনে নেওয়ার তো প্রশ্নই ওঠে না। দরবার একটা দ্বীনের মারকাজ। অন্যান্য জায়গায় দেখবেন মাহফিলের পরে পরিবারের সব ভাইয়েরা পরের দিন সকালবেলা টাকা ভাগ করার জন্য সবাই বসে, কত উঠলো জনে কত করে পাইল। আর আমি শুধু জানিয়ে দিই যে আমার মাহফিল করার পরে আমার কাজের জন্য আরো এত টাকা দরকার ছিল, দেওয়ার পরে আরো এত টাকা ঋণ আছে, এটা শুধু বলে দিই।
আজীবন আমৃত্যু পরবর্তী প্রজন্ম যারা আসবে, দরবারের দায়িত্ব যারা যাদের কাঁধে পড়বে, তারাও যেন এই মন মানসিকতা নিয়ে, এই সততা নিয়ে, এই দায়িত্ব নিয়ে, এই অনুভূতি নিয়ে তারাও যেন কাজ করতে পারে। আল্লাহ যেন তাদেরকে এই তৌফিক দান করে। আমি বারবার বলেছি, আমি Mushtaq Faizi লেখাপড়া করেছি, আমি একজন সুস্থ মানুষ, আমার হাত আছে, পা আছে, নাক আছে, কান আছে, চোখ আছে, মুখ আছে। আমার মতো মানুষ মাটি কাটলেও তো একদিনে পাঁচশো টাকা পাবো, মাসে পনেরো হাজার টাকা আমি মাটি কাটলেও কামাই করতে পারবো। আমি মানুষের কাছ থেকে হাত পেতে নিয়ে খাবো, এর চাইতে লজ্জা আমার জীবনে আর নাই। আমি এটাতে লজ্জা পাই। আমি চেষ্টা করি পাশে দাঁড়ানোর জন্য মানুষের, মানুষ থেকে কিছু দিয়া আমার সংসার চলবে, পরিবার চলবে। আল্লাহ যেন ওই পর্যায়ে আমাকে না নিয়ে, প্রয়োজনে পেট মাটিতে লাগিয়ে থাকবো, তিন বেলার জায়গায় দুই বেলা খেয়ে থাকবো, কিন্তু দরবার যেন কোনোদিন কামাই রাস্তা না হয়, আল্লাহ যেন কবুল করে। সবাই করে না। চেষ্টা করেছি দিয়ে যাওয়ার জন্য, এটা আপনারাই সাক্ষী, আমার বলার কিছু নাই। সোশ্যাল মিডিয়ার সুবাদে দেশ বিদেশ থেকে যারা দেখছেন এবং শুনছেন, আমি কৃতজ্ঞ। আমি ভালোবাসার বন্ধনে আবদ্ধ এবং কৃত্রিম শ্রদ্ধা, হৃদয়ে নিংড়ানো ভালোবাসা আপনাদের জন্য আমার। যারা এই মসজিদ বিনির্মাণে পর্যন্ত এগিয়ে এসেছেন, আজকে আমি দেখতেছিলাম যে দেখি কত টাকা এই পর্যন্ত খরচ করলাম, মসজিদে তো ঢুকবো, কত টাকা খরচ হয়ে গেল। আজকে এই মুহূর্ত পর্যন্ত খরচ হয়েছে তিন কোটি সাতষট্টি লক্ষ নব্বই হাজার আটশো চোদ্দ টাকা। এই আজকে পর্যন্ত, এখন পর্যন্ত তিন কোটি সাতষট্টি লক্ষ নব্বই হাজার আটশো চোদ্দ টাকা। আমাদের হাতে কিছু টাকা আছে, ব্যাংকে আমাদের কিছু টাকা আছে, জিনিসপত্র কিছু আছে, আশা করি আমরা আগে যেতে পারবো ইনশাআল্লাহ। যারা শুনছেন, যারা দেখছেন, শুরুতে একটা চিন্তা ছিল হয়তো পনেরো কোটি টাকার ভিতরে হয়ে যাবে। বর্তমান বাজার মূল্য, বর্তমান প্রেক্ষাপট, সেই পনেরো কোটিকে আমাকে তিরিশ কোটি টাকার ধাক্কায় নিয়ে যাচ্ছে। হয়তো আমরা শেষ করতে করতে তিরিশ কোটি টাকায়ও পারবো কিনা আল্লাহ ভালো জানে। আমরা চিন্তা করেছিলাম একরকম, সবার সাড়া পেয়ে এটা আরো ব্যাপক বিস্তৃত করেছি, এটাকে আরো সুন্দর সুরম্য আরো সুনিপুণভাবে গড়ে তোলার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি দিবানিশি। যারা শুনছেন, আপনারা এক টাকা আমার হাতেও দিয়েছে, ভিক্ষা করে যায় মহিলা দিক দিয়ে, বলছে হুজুর এটা মসজিদ এক টাকা পয়সা এনে, উনিও লজ্জা পাইলে আমিও নিতে লজ্জা পাইলে, এক টাকা একটা বাচ্চা পয়সা এনে আমার হাতে দিয়েছে। ভিক্ষুক ভিক্ষা করা মহিলা। রাতের বেলা বারোটা একটার সময় সিএনজি দাঁড় করে যখন দেখেছি আমি দাঁড়িয়ে আছি, হুজুর আমার কিছু টাকা দেওয়া দরকার ছিল। আমি যখন শহরে যাই গাড়ি দিয়া চিনে ফেললে রিক্সা দাঁড় করাইয়া আমার গাড়ির গ্লাস খুইলা, হুজুর ওই মসজিদের কি খবর? কেউ আমার খবর জানতে চায় না। প্রথম প্রশ্ন হলো মসজিদের কি খবর, আমি কেমন আছি, এই চিন্তা একবার তো জিজ্ঞেস করে না, যে শুরুতেই জিজ্ঞেস করে হুজুর মসজিদের কি খবর, কত লাগাইল। এ ভালোবাসার দাম কত? এক টাকার কত দাম? ভিক্ষা করা মহিলা যখন এক টাকা এনে হাতে দেয়, এটার দাম কয় কোটি টাকা, কয় লক্ষ টাকা। টাকাগুলো তো এমনি এমনি আসে না। এই যে আমি হিসাবটা দিলাম, আপনি যদি এখন জিজ্ঞেস করেন হুজুর কে কত দিল, আমি তো বলতে পারবো না, আমার জানা নাই তো, আমার জানা নাই। দল মত নির্বিশেষে অজপাড়া গায়ে খেটে খাওয়া মানুষ থেকে শুরু শুরু করে দূর প্রবাসে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত বেচা টাকা দিয়ে যারা এই মসজিদকে পর্যায়ে নিয়ে এসেছেন, আপনারা কিন্তু আটকে গেছেন। কারণ আপনারা শুরু করে দিয়েছেন, শেষ করার দায়িত্ব আপনাদের। শুধু আমরা এই পর্যন্ত নিয়ে আসলাম। আজকে সোশ্যাল মিডিয়ার সময় আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোন জায়গায় নিয়ে এসেছি। বাকি আরো দুইটা সাব এর ফিনিশিং কাজ সব মিলিয়ে এখন শুধু আমি একা, আমার উপরে যেমন দায়িত্ব আছে, যারা শুরু করেছে তাদের উপরেও কিন্তু দায়িত্ব রয়েছে। সুবিধার দিক হলো, একজন যদি এক মণ বোঝা নিয়ে যেতে চায় তার জন্য যত কষ্ট, আর চল্লিশ জনে যদি এক কেজি করে দেয় তাহলে কিন্তু এত কষ্ট হয় না। আমরা সবাই মিলে বাংলা ভাষাভাষী পৃথিবীর যে যেখানে অবস্থান করছি, সবাই মিলে যদি এক মণের বোঝাটাকে এক কেজি করে ভাগ করে নিয়ে নেই, হাতে করে নিয়ে যাওয়াই সম্ভব। আর চল্লিশ কেজির বোঝা যদি আমার মাথায় নেই, আমি একটু পরে পরে নামাই আবার জিরানো লাগবে, নাইলে আমি পারবো না। সুতরাং আমার এটা হচ্ছে একটা আশার দিক যে সবাই মিলে আমরা ভাগ করে নিয়ে গেলাম। এখন কেউ আর বলে না যে হুজুর আপনার মসজিদের কি খবর, এখন সবাই বলে হুজুর আমাদের মসজিদের কি খবর। এটা আমি চেয়েছিলাম সবাই সবার নিজের মসজিদ মনে করুন, হয়েছেও তাই, আল্লাহর খাস মেহরবানি। এখন এই মসজিদ শুধু নাগাইশ দরবারের মসজিদ না, এই মসজিদ নাগাইশ গ্রামের মসজিদ না, এই মসজিদ মুশতাক ফয়েজির মসজিদ না, এই মসজিদ বাংলা ভাষাভাষী এবং অন্যান্য ভাষাভাষী গোটা বিশ্বের দুইশো কোটি মুসলমানের মসজিদ। বলেন আলহামদুলিল্লাহ।
এবং সবাই মিলে আপনি দাঁড় করালে আমাদের জন্য কঠিন হবে না ইনশাআল্লাহ। যারা এখনো শরীক হতে পারেন নাই, সোশ্যাল মিডিয়া যখন শুনলেন, আপনি আপনার কষ্টার্জিত টাকা থেকে আপনিও শরীক হবেন, আপনি এগিয়ে আসবেন মসজিদ বিনির্মাণে। আর এই মসজিদ বিনির্মাণের মাধ্যমে আপনার জায়গা করে নেবেন সেই আল্লাহর জান্নাতে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর জান্নাতে সবাই মিলে যেন একসাথে থাকতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুক। সম্মানিত উপস্থিতি, যেহেতু আমরা জুমার নামাজ সময় আমাদের পার হয়ে গেছে, কথা দীর্ঘায়িত না। সবার কাছে আরো উদাত্ত আহ্বান, আবারও উদাত্ত আহ্বান, আসুন যা শুরু করলাম আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা শেষ পর্যায়ে নিয়ে যাই, মঞ্জিলে মাকসুদে নিয়ে যাই। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি কৃতজ্ঞ। আমি আপনাদের প্রতি আমার শ্রদ্ধা বড় ভালোবাসা। আমার চাচা অসুস্থ শরীর নিয়ে আমার পরিবারের মুরব্বী মোতাহার হোসেন ভুইয়া আমার সকল কাজের সাথে যিনি জড়িয়ে থাকেন, এ মাদ্রাসা এখানে হতো না, ওনাদের বাপদাদার জমিন থেকে ওনারা যদি মাটিটা না দিতেন সত্যিকার অর্থেই হতো না। ওনারা মাটি দিয়ে দিয়েছে, ভালোবাসা দিয়েছে, টাকা পয়সা দিয়েছে। গত এক তারিখে যখন ছাদের ঢালাই নেই, উনি চুপি চুপি আমার হাতে বলে যে বাবা বেশিটা আনতে পারি নাই, কিছু টাকা মসজিদের জন্য নিয়ে আসলাম। ওনার মেয়ে শুনছে, দেখছে মিডিয়াতে যে ভাইয়া মসজিদ করতেছে। আমার বোন বাবার কাছে টাকা পাঠাই দিছে যে আপনার মসজিদে ভাইয়া হাতে দিয়ে মসজিদের জন্য। আমার পরিবারের সদস্যরা সবাই মিলে মনে হয় যেন অস্থির হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এই এলাকার বাড়ি, এই মসজিদের যারা নিয়মিত মুসল্লি পারে না, মসজিদের জন্য আলাদা করে একটা টাকা নিয়ে আস। আমি কার কথা বলবো, আমি কার কথা বলবো, কার কথা বাদ দেব? এই মসজিদের সাথে আমি শুরুতেই বলেছি, ওতপ্রোতভাবে যারা জড়িত, একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র থেকে শুরু করে বিশাল অঙ্ক পর্যন্ত সবটার জন্যই সবাই আমরা কৃতজ্ঞ ইনশাআল্লাহ। জি, নাগাইশ বড়বাড়ির হিরণ মিয়ার মেয়ের বাড়ি থেকে, মানে আমার গ্রামের মেয়ে শ্বশুর বাড়ি থেকে যে মসজিদের জন্য বারো হাজার পাঁচশো টাকা। আমি চিন্তা করছিলাম আজকে কারো কথা নেব না, কারো টাকাও নেব না, শুধু দোয়া নেব আজকে। দেখেন অনেকেই আছে, হয়তো তারা নিয়ত করে এসেছেন যে আজকে সাদের দিনে, আমি কিন্তু বলি নাই, উনি এখানে বারো হাজার পাঁচশো টাকা, আমার চাচাতো বোন হিরণ মিয়া, আমার চাচা, উনি বারো হাজার পাঁচশো টাকা পাঠিয়ে দিচ্ছেন। আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন। আমার বাড়ির অন্যান্য আরো ছেলেরা এসেছে, মসজিদ সংলগ্ন মুরাদ বাড়ি, পাশে নদীর পাড়ের বাড়ি, ওই দক্ষিণ নাগের কোনাপাড়ার বাড়ি। দেখেন ওই কোনাপাড়া আমাদের নিয়মিত মুসলিম শহীদ ঠাকুর, উনি ওমরা করতে যাবে, আমার হাতে ধরে ট্যাঙ্কা দিচ্ছে, আমি তো চলে যাবো, প্রথম নামাজটা করতে পারবো না। আমি বললাম যে দোয়া করবেন, আইসা পড়বেন, সমস্যা কি, আপনি তখন আসবেন। কাঁদতেছেন উনি, চোখের পানি ফেলে। কি ভালোবাসা, কি হৃদয়তা। অবশ্যই এই মানুষগুলো যখন ইন্তেকাল করবো, এই হাদিসের ভাষ্য অনুযায়ী মসজিদের দেয়ালগুলো টক টক করে তাদের চোখের পানি ছেড়ে দেবে আর জিজ্ঞেস করবে, ফেরেশতারা কাঁদছো কেন? বলবে যে ফজরের যে মানুষটা ছিল জোহরে নাই, মানুষটা গেল কই? আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন করে মসজিদকে আমাদের জন্য যেন কবুল করে নেয়, সবাই করে আমিন। আমরা আর সময় নেব না, আমরা এখন ইনশাআল্লাহ নামাজ আদায় করব। প্রথম নামাজ, ইতিহাসের আমরা প্রথম সাক্ষী হলাম। একদিন মসজিদে হাজার হাজার মানুষ নামাজ পড়বে, মসজিদ সুন্দর হবে। প্রথম জমা কিন্তু আজকে, এই দিনটা আর ফিরে আসবে না। তাই আমার শ্রদ্ধাভাজন চাচা যান মাওলানা আব্দুল আওয়াল ভুইয়া, উনি নিজের মসজিদে জমা ফলায় চলে আসছেন। আমার ভাইয়া বড় কষ্ট করে এসেছেন, আমার ভাইয়েরা সবাই এসেছেন, আমরা পাঁচ ভাই পাঁচ ভাই এখানে হাজির আছেন। আমার চাচা এসেছেন, আমার বাড়িওয়ালার ছেলেরা এসেছেন, এই গ্রামবাসী এসেছেন, এই বাড়িওয়ালা, পাশের মহল্লাওয়ালা সবাই এসেছেন। মাশাআল্লাহ, আমি কবুল, আমি দোয়া করি আল্লাহ কবুল করে দিন। উনি যাওয়ার সময় আমি গুনাহগারের জন্য হাদিয়া দিয়ে গেছেন। আমাদের আলমগীর ভাই বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সমাজসেবক, কুমিল্লার কৃতি সন্তান, উনি দশ হাজার টাকা আজকে আসছে, শুনছে জমার প্রথম জমা হবে, উনি কিন্তু দশ হাজার টাকা নিয়ে আসছে। আমার ভাই আরো বড় নিয়ত আছে ইনশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, বড় নিয়ত আছে। ইটের ভাট্টার মালিক তো, আর যেই কাজ করছি আমি তো টিনের চাইতে ইটের কাম বেশি না, টিনের তো কাজে নাই, সব তো শুধু ইটার ইট, যত জাতের ইট আছে সব ইট এখানে দরকার, ক্রিকেটও দরকার, এক নম্বরও দরকার, ওই তিন নম্বর ইটও দরকার। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। ছোট্ট একটা ছেলে এটা বিশ টাকা দিচ্ছে আজকে না। আরেকজন আমার আদরের ইকবাল, সে প্রত্যেক সপ্তাহে একশো টাকা করে দেয়। আল্লাহ কবুল করুক ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে সবার জন্য দোয়া করি। আমরা এখন নামাজে শুরু করে দেব। কেউ যদি মনে করেন যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ছোট্ট সোনামণি, হ্যাঁ বাড়ি থেকে নিয়ে আসছে, মঞ্জু কই আসছে না?
লাগে দোয়া করুন। বাসা
হ্যাঁ, আমার মঞ্জুর সফর সঙ্গী, হ্যাঁ কি নাম না?
বাসা আমি দিচ্ছি। বাসা।
বাসার, মঞ্জুর সফর সঙ্গী বাসার, আমার খুব আদরের, এক হাজার টাকা দিছে মাশাআল্লাহ। আরেক কি নাম না? ইউনুস মিয়া, আমার খুব ভক্ত, পাঁচশো, হ্যাঁ মঙ্গলবারের বাইরে যাবে, পাঁচশো টাকা দিয়েছে এই অজিত কাকু।
আমরা এর নিয়ে মঙ্গলবার উনত্রিশ তারিখে বাইরে সৌদি আরব যাবো, সৌদি আরব যাবো।
আরেক এক হাজার টাকা দিয়েছে একজন, আরেক ভাই পাঁচশো টাকা দিয়েছেন, নাম বলে নাই একজন পাঁচশো টাকা দিয়েছেন।
নাম বলো না, এটা নাম বলো না। হুজুরের মেয়ের সাথে অ্যাক্সিডেন্ট, অসুস্থ, দোয়া লাগে, এটা আমার হাদিয়া।
কার? ও আচ্ছা, একটা মেয়ে না ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, আমি গুনাহগারের জন্য হাদিয়া পাঠাইছি।
ছেলে
আওয়াল কাকা এখন যাচ্ছিল আর কি, শরীক হয়েছে মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। আচ্ছা, নুরানির নতুন উস্তাদজি টাকা, ছোট্ট সোনামণি মাশাআল্লাহ কিছু টাকা দিছে। আমার আদরের হানিফ সৌদিতে থাকে, আমরা কিছুদিনের ভিতরে ওখানে সফর করবো ইনশাআল্লাহ। হানিফ আমাকে নিয়ে যাচ্ছে ওখানে, আপনার জুবাইল যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া সৌদি আরবে, আমি কয়েকদিনের ভিতরেই বাইরে যাবো ইনশাআল্লাহ। সবটা ব্যবস্থাপনা করতেছে হানিফ, দ্বারা একটা সালাম দেন সবাই। উনি এই বিমানের টিকিট থেকে শুরু করে এখানে মাহফিলের সকল সরঞ্জাম, আমার থাকা খাওয়া এভরিথিং উনি ব্যবস্থা করতেছে। এই পর্যন্ত মসজিদে সাড়ে তিন লক্ষ টাকাও দিছে, বলেন আলহামদুলিল্লাহ। আবার আমাকে নিয়ে যাওয়ার যত খরচ মসজিদের জন্য, আবার আজকে এক হাজার টাকা দিছে মাশাআল্লাহ। হ্যাঁ, মাসুক আমার চাচাতো ভাই, আমাদের
আসসালামু আলাইকুম। আমার বাড়ি রঘুরামপুর। আমি পর্তুগালে আমি তাই জন্য আসছি।
ধান্যদুলের রঘুরামপুর, কি নাম তোমার?
দুলাল।
দুলাল, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ।
পর্তুগালে যাবো তাই জন্য।
হ্যাঁ, পর্তুগালে যাবে, দু হাজার পাঁচ হাজার টাকা দিয়েছে মাশাআল্লাহ।
পর্তুগালে যাব। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ছোট্ট সোনামণি আরেকজন পাঁচশো টাকা দিয়েছে, আমার আরেক যুবক পাঁচশো টাকা দিয়ে শরীক হয়েছে। আমাদের আজাদ মিয়া মসজিদের জন্য অনেক টাকা দিয়েছেন, আবার আজকেও পাঁচশো টাকা দিয়ে শরীক হয়েছে। আমরা দোয়া করবো ইনশাল্লাহ, সবাই শরীক থাকবেন, সবসময় করে যাবেন, আল্লাহ বরকত দেবে ইনশাল্লাহ। আচ্ছা, যারা দশ বিশ টাকা অনেকে দিতে চায়, আমরা প্রত্যেক সপ্তাহে করি, আপনাদেরকে না মেহমানেরা কিছু মনে করেন না, প্রত্যেক সপ্তাহে আমাদের যারা নিয়মিত মুসল্লি আছে তারা কিছু কিছু দেন। আবার লোকজন আসতেছে, যারা দিতে চান দশ বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, এদিক দিয়ে যান, এদিক দিয়ে এদিক দিয়ে যান না, দ্রুত করেন মাশাআল্লাহ।
হুজুর আমার ভাই নারায়ণগঞ্জ আড়াই হাজার টাকা, আমি এখান থেকে আসছি আজকে আপনার জমা করার জন্য।
আচ্ছা মাশাআল্লাহ।
আমি একটু প্রস্তুতি না, এটা বললেন না, দুশো টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে এসেছে, শুনেছে জমা হবে এখানে, অনেক লোকজন আসতে পারে না, ভাইয়া যেটা বলেছেন অনেক লোকই আসতো, আর আমরা একবার প্রচারও করি না, যেহেতু আমরা তো মসজিদ করবো ইনশাআল্লাহ দোতলায়, তখন ইনশাআল্লাহ সুন্দর করে যখন করবো। আমরা তো নিচতলা, আপনারা জেনেছেন এখানে একটা হাসপাতাল হবে ইনশাআল্লাহ, ধাতব্য চিকিৎসালয়। আমরা মসজিদ হয়ে যাবে দোতলা থেকে ইনশাআল্লাহ, দোতলা তিনতলায় মসজিদ হবে। তা আমরা যেহেতু ওই ঘরটাতে লোক জায়গা হয় না, বৃষ্টিতে ভিজতেছে মানুষ, কষ্ট পায়, সামান্য কয়েকজন লোক জায়গা হয়, এই জন্য যেহেতু একটা জায়গা রেডি মোটামুটি কোনো মতে, এটা টেম্পোরারি, এই ওয়ালগুলো থাকবে না, এগুলো আমরা করে নিয়েছি আপাতত, যেন এক দুই বছর কাজ শেষ করতে যে সময়টা থাকে এটার জন্য শুধু করে নেওয়া ইনশাআল্লাহ। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল। হ্যাঁ, মাশাআল্লাহ। প্রথম আলোর পত্রিকা সম্মানিত তিনজন সাংবাদিক আমাদের এসেছেন। সোশ্যাল মিডিয়ার যারা, ইউটিউবার যারা, তারা অনেক কষ্ট করে বারবার এসেছে, তারাই কিন্তু এই মসজিদকে গোটা বিশ্বে ছড়িয়ে দিয়েছে। গোটা বিশ্বের মসজিদ একটা মানুষ জানতো কেমন মসজিদের কথা, সোশ্যাল মিডিয়ার সুবাদে ইউটিউব, তারপরে ফেসবুক, টুইটার, বিভিন্নভাবে তারা এই মসজিদের কথা ছড়িয়ে দিয়েছে ইনশাআল্লাহ। তো আল্লাহ যেন কবুল করে, আমরা সবাই মিলে দোয়া করবো সবার জন্য ইনশাআল্লাহ। তো ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সোশ্যাল মিডিয়া বারবার আমার কাছে ছুটে আসেন, যারা বারবার দানের হাত বাড়িয়ে দেন, যারা বারবার এই গোটা বিশ্বের মানুষের কাছে মসজিদকে তুলে ধরেন, তাদেরকেও আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তা আমরা একটু দেরি হয়ে গেল, অনাকাঙ্ক্ষিত দেরির জন্যে আমি দুঃখবোধ প্রকাশ করছি। এ পর্যায়ে আমরা যারা সুন্নত পড়ি নাই, কাবলাল জমা চার রাকাত সুন্নত পড়ে নেব, তারপরে ইনশাআল্লাহ এই দ্রুত ক্যামেরাগুলো গুছাই নেওয়া লাগবে।